সব গাছ থেকে এক থালা ফুল তুলে নিয়ে সকালবেলায় বসে পড়েছি পুজো করতে। যত যাই হয়ে যাক ভগবানের ওপর থেকে বিশ্বাসটা তুলি না, জানো তো, কারণ ভগবান সত্যিই আছে। দুটো তিনটে দিন আমার ওপর থেকে যা ঝড় গেছে তোমাদের আর কি বলবো। ভিডিও করার মতো মন মানসিকতা সত্যি আমার এখনও কিছু নেই। তো ভগবানকে শুধু ডেকে যাচ্ছি, আর ভগবানকে ডাকা ছাড়া তো কোনো উপায় নেই। তো এক এক সময় ভাবি জানো তো, অনেকেই বলে, অনেকের কাছ থেকেই এই কথাটা শুনেছি, বেশি পুজো আর্চা করলে, বেশি ভক্তি করলে, বেশি ভগবানকে মানলে তাদের কপাল থেকে নাকি দুঃখ কষ্ট কোনোদিনও যায় না। কিন্তু বিশ্বাস করো, আমি এটা বিশ্বাস করি না। আমি ছোটোবেলার থেকে কোনোদিনও পুজো টুজো দেওয়া পছন্দ করতাম না, কিন্তু বিয়ের পর থেকেও পছন্দ করতাম না। এই ধরো লকডাউনেরও আগে থেকে আমার মানে আলাদাই একটা ঠাকুরের প্রতি একটা ফিল এসছে। বলে না মন থেকে ভালোবাসা, মন থেকে ঠাকুরকে ভালোবাসি। আর যবের থেকে আমার ঘরে গোপাল এসছে তবে থেকে তো আলাদাই আমার শুধু গোপালের প্রতি না, সব ভগবানের প্রতি যেন একটা আলাদাই শ্রদ্ধা এসছে। কিন্তু আবার নিজেই এক এক সময় ভাবি যে সত্যি আজকে এত শ্রদ্ধা এত ভক্তি কি আমার সংসারের অমঙ্গল? তো জানি না, এটা যে যার মতো করে বলে। আসলে কি বলতো, যখন দেখবে সময় খারাপ যায় না, তোমার কানের সামনে মনে হয় সব কিছুই খারাপ খারাপ কথা শোনা যায়। তুমি যতই সেগুলো থেকে দূরে থাকতে চাইবে ততই তোমার কানের সামনে সেগুলোই বাজবে। আর সত্যি বলতে মন মানসিকতা এতটাই খারাপ, আমার সত্যি কথা একদম ইচ্ছে করছে না যে ভিডিও অন করে কোনো ভিডিও বানাই। সত্যি কথা বলতে আমার মন মেজাজ খুব খারাপ। কারণটা তোমাদের বলছি, আর সবে তো ভিডিওটা শুরু করলাম। তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই তুমি ভিডিও কেন দিচ্ছ না, তুমি ভিডিও দাও না, তুমি রেগুলার ভিডিও দাও না। সবই বুঝতে পারি, এতে আমারই ক্ষতি, আমার চ্যানেলেরই ক্ষতি। যখনই একটু একটু করে উঁচুর দিকে উঠি তখনই জানি না কি করে যেন ধাপ করে নিচের দিকে নেমে যাই। সত্যি তোমাদের হয়তো মনে আছে, তোমাদের বলেছিলাম মনাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তারপরেও ওকে ওষুধ দিয়েছিল 2-3 দিনের, তারপরে আবার যাওয়ার কথা ছিল ডাক্তারের কাছে। ডাক্তারের কাছ থেকে আসার পর থেকেই লাস্ট তোমাদের যেদিনকে ভিডিও দিলাম, আমি পোস্ট করলাম, সেদিনই আমি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তারের কাছ থেকে আসার পর থেকেই বিশ্বাস করো আমার মন মানসিকতা একদম ভালো নেই। আমার যেন ঘরে থাকতেই ইচ্ছে করছে না, ঘরের ভেতর থেকে মনে হচ্ছে বেরিয়ে কোথাও চলে যাই। ঘরের ভেতরে যেন দম বন্ধ হয়ে আসছে। কেন জানো তো? বুঝতে পারছি এই ঘরটাই হয়তো আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। একটার পর একটা বড় বড় বিপদের সম্মুখীন হচ্ছি এই ঘরটা হওয়ার পর থেকে। সব কেউ ভালো চোখে দেখছে না। আজকে ইউটিউবের দিক থেকে বলো, তারপরে আমার আশেপাশের লোক বলো, আমার আত্মীয় স্বজন বলো, কেউ জানো তো ভালো চোখে দেখছে না। একটা মানুষও ভালো চোখে দেখছে না যে আমি ঘরটা করেছি।
কি করব বলো, এটা হয়তো আমার কপালে ছিল যে ঘরটা করব, আবার আমার কপালে হয়তো এটাও ছিল যে ঘরটা করে সবার হায় কুড়াবো। তো জানি না কি আছে কপালে কি না আছে, কিছু জানি না। আর সবথেকে বেশি কষ্টটা কোথায় হচ্ছে জানো তো, এখন আমি বাড়িতে পুরো একা। তোমাদের দাদাভাই থাকলে যাই হোক দুজনে মিলে কিছু ডিসিশানও নিতে পারতাম। ডাক্তার দেখিয়ে আসার পর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলেছি, মেয়েকে ডাক্তার দেখানোর ও শনিবার দিন যেই ডাক্তারের কাছে দেখিয়েছি উনি কিছু একটা আশঙ্কা করেছে, তো সেটার রিপোর্ট না আসা অবধি তো ডাক্তাররা সঠিকটা বলতে পারে না, তবে একটা কিছু অনুমান করেছে, যেটা অনুমান করেছে সেটা খুব একটা ভালো না, বুঝেছো? তো সেই কারণে আগের দিন ডাক্তার দেখিয়ে যখন এসছি বাড়িতে, মেয়েও কিছু বুঝতে পেরেছে। মেয়ে বাড়িতে এসে সেই যে কান্নাকাটি আরম্ভ করেছে, আর ওকে দেখে মায়ের মন কি আর স্বস্তির থাকে, বুঝতেই তো পারছো। মানে দুটো দিন যে কিভাবে কাটিয়েছি, মনকে কিভাবে বুঝিয়েছি যে না আমাকে তো শক্ত থাকতেই হবে, মেয়ের সামনে আমাকে চোখের জল নামালে হবেই না। তো সেই কারণে মেয়েকে কোনো কিছুই বুঝতে দিচ্ছি না। হ্যাঁ, তবে তোমাদের এটা বলতে পারবো না যে এখন ওর কী হয়েছে, কারণ বুঝতেই তো পারো মেয়েদের নানা রকম কত রকমের সমস্যা থাকে, যেগুলো সবসময় সবার কাছে বলা যায় না। রান্নাবান্না কাজকর্ম বসিয়েছি জানো তো, ওই যে বললাম না কোনো কিছুতেই মন নেই, দেখতেই পারলে এখনই ডালের বাটিটা পুরো উল্টে যেত। দুটো তিনটে দিন মেয়ে স্কুলও বন্ধ করেছে, স্কুলেও পাঠাইনি, তবে আজকে স্কুলে ওকে যেতেই হবে, প্রজেক্ট জমা দেওয়ার আছে, খাতা দেখানোর আছে, পরীক্ষা দিয়েছে তো সেগুলোও তো দেখতে হবে। তো বললো মা আজকে আমি অনেকটা ভালো আছি, আমি স্কুলে যাই। তো প্রথমে ওকে বলেছিলাম যে চল আমি রিক্সা করে গিয়ে দিয়ে আসি নিয়ে আসি, তবে না আমি সাইকেল চালিয়ে যেতে পারবো। ঠিক আছে চল, তোর যেটা ভালো লাগবে। আমিও ভাবলাম চলো বাড়িতে বসে বসে নানা রকম চিন্তা করবে, তার থেকে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হলে ভালো লাগবে। এখানে গরম গরম ভাত করলাম, ডাল করলাম, আর মেয়ের পছন্দের একটু ফুলকপি আলু ভাজা করে দিলাম। এদিকে নিজেও খাচ্ছে আবার মিষ্টুকেও খাইয়ে দিচ্ছে। যাই হোক দেখো টিফিনে কী নিবি কী নিবি করতে করতে কিছুই তো নেবে না, কারণ কটা দিন ধরে প্রায় ধরো 7-8টা দিন ধরেই আমি ওকে একটু লক্ষ্য করছি ওর শারীরিক দিক থেকে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, খাওয়া দাওয়া একদম কমে গেছে। এই যে দেখেছো চাউমিন করেছি, টিফিন বাটিতে যতটা চাউমিন দিয়েছিলাম 2-3 চামচ খেয়েছে, পুরোটা বাড়ি নিয়ে চলে এসছে। খাওয়া দাওয়া তো একদমই বন্ধ হয়ে গেছে, ওই আমার চেঁচানোতে একটু খাওয়া দাওয়া যেটুকুনি করে। স্কুলে যাওয়ার সময় ওর যতটুকু দেখলে ভাত দিলাম, হাফ ভাতও খায়নি। খাওয়া দাওয়া একদম কমে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, সবটাই বুঝতে পারছি, কারণ ডাক্তার আমাকে বলেছে এই প্রবলেমগুলো ওর এখন হবে, যতক্ষণ ওর টেস্টগুলো না হবে ততক্ষণ বোঝা যাবে না।
যাই হোক, রেডি করে দিচ্ছি আর রেডি করছি। আর আমি বারবারই ওকে বলছি, মারে আমি গিয়ে দিয়ে আসি, রিক্সা করে দিয়ে আসি। না মা না মা, আমি সাইকেলে করে চলে যাব, সাইকেলে করে চলে যাব। আসলে সাইকেল দিয়ে পাঠাতে কেন ভয় লাগছে জানো তো? ডাক্তার এই কথাটা বলেছে যেহেতু শরীর দুর্বল হয়ে গেছে, প্রেশারটা একদম কমে গেছে, যে সাইকেলটা নিয়ে গেলে একটু ভয়ের ব্যাপার আছে, সেই কারণে ওকে বলছিলাম আমি রিক্সা করে দিয়ে আসি। তবে যাচ্ছে ঠিকই জানো তো, মনটা আমার একদম সায় দিচ্ছে না যে ওকে আগে আজকে স্কুলে পাঠাই। তো দেখছি সামনের দিন বলেছি যে আমি স্কুলে গিয়ে বড়দির সঙ্গে কথা বলে আসব। বলছে না মা তোমাকে কিছু বলতে হবে না, আমার এই খাতাগুলো দেখানো হয়ে গেলেই আমি এরপর থেকে স্কুল যাব না, বাড়ি থাকবো। তো যাই হোক দেখো বেরিয়ে তো পড়েছে, এবার সাইকেল নেবে চলে যাবে। তো বললাম একটু তাড়াতাড়ি বেরিয়ে যা, আস্তে আস্তে করে সাইকেল চালিয়ে যাবি, কারণ এই সময়টা রাস্তায় একটু ভিড় হয়। তো চলে যাওয়ার পরেই দুদিন তিন দিন ধরে বিশ্বাস করো একটুও ঘুমাতে তো এমনিই পারি না, আমার ঘুম তো একদম এমনিই কমে গেছে, তারপরে এই টেনশানটা আমি নিতেই পারছি না। আমার নিজের শরীর প্রচণ্ড খারাপ লাগছে, মানে টেনশান নিতে নিতে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। যতক্ষণ না ডাক্তার দেখাতে পারছি, ডাক্তার পুরো বিষয়টা ক্লিয়ার না করছে, আমি এই টেনশান আর নিতে পারছি না। তো যাই হোক, এদিকে তো নিজেরও নিজের ব্যথায় আমি মরে যাই, পড়ে গেছি বাথরুমে, সেই যে তোমাদের বলেছিলাম, সেই পা যন্ত্রণা নিয়ে মানে নিজেও নড়াচড়া করতে কষ্ট হচ্ছে। মেয়ে চলে যাওয়ার পর আমিও একটুখানি চাউমিন রেখেছিলাম, ওইটুকুনি খেয়ে আগে মাথা যন্ত্রণার ওষুধ খেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই একটা খেয়েছি, একটুও কমেনি। আবার এখানে একটা মাথা যন্ত্রণার ওষুধ খেয়ে এখন বিছানা গোছাতে এসেছি। বিছানার চাদরটা চেঞ্জ করব, তার সাথে সাথে বালিশের ওয়ারগুলো, কারণ সেই কালী পুজোর সময় মনে আছে, কালী পুজোর দিন আমি এই চাদরটা পেতেছিলাম। ভাবলাম আজকে চেঞ্জ করি, অনেক দিন হয়ে গেছে, আজকে পাল্টে দিই চাদরটা। তবে জানো তো, যেই মেয়ে বেরিয়ে গেছে, মানে ওই যে বলে না, মারা কিন্তু সন্তানের সামনে কোনো সময় চোখের জল ফেলতে পারে না, জানো তো। কিন্তু বিশ্বাস করো, যেই আমি একা হয়ে গেছি ঘর থেকে, আমার যেন আরও কান্না পাচ্ছে, আমার যেন আরও কষ্ট হচ্ছে, মানে নিজের শরীরের ভেতরে যে আমি মানে কি হবে কি হবে, মানে যতক্ষণ জানতে না পারছি একটা কি হবে। গতকাল জানো তো দিদিও এসেছিলো, কারণ যেদিনকে ফার্স্ট ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম তখন দিদির সঙ্গেও কথা বলেছিলাম, জয়ীদের সঙ্গে ভাইয়ের সঙ্গেও কথা বলেছিলাম, কারণ সবাইকেই তো জানাতে হবে। তো নিজের একার ডিসিশানে তো সব কিছু হবে না, সবাইকেই জানাতে হবে। তো যাই হোক, ওদেরও বলেছিলাম, সবাই ওই রিপোর্ট হবে, রিপোর্ট করার অপেক্ষাতেই এখন সবাই বসে আছি যতক্ষণ ডাক্তার না দেখাবো। তো ডাক্তার দেখিয়ে মানে যেই ডাক্তার ওকে এখন দেখাবো সে বসবেই শনিবার দিন। তো দিদিকে তাই কালকে দিদি এসেছিলো, দিদিকে তাই বলছিলাম দেখ মানে ঘরের ভালোর জন্য নতুন ঘর, সবার একটা হাই লেগেছে, সবার একটা চোখ পড়েছে, তো পুজো আর্চা যে যেইভাবে বলেছে তোমরা তো দেখেছো। আমি ঘরটা করার পর থেকে এই বছর আমি কত পুজো করেছি, সংসারের মঙ্গলের জন্য, সংসারটা যাতে ভালো থাকে, স্বামী সন্তান যাতে সুস্থ থাকে। কিন্তু কোথায়, একটার পর একটা তো বিপদ হয়েই যাচ্ছে, একটার পর একটা বিপদ হয়েই যাচ্ছে। বিপদ আমাদের পেছো ছাড়তে মনে হয় অনেক দেরি আছে। এই তো আমার মনে হয়, এই তো মনে হয় শুরু, জানি না এই কতদূর নিয়ে যাবে। তো যাই হোক, মনকে শক্ত রেখেছি, আর কিছু করার নেই। দেখো, একবার ভেবেছিলাম কি বলো তো, সত্যিই ভিডিও করব না, যত দিন আমি এই প্রবলেম থেকে না মিটছি ভিডিও বানাবো না। তবে গতকালকে আমাকে একজন কমেন্ট করেও এই কথাটাও বলেছে, জানো তো। তাই এক এক সময় ভাবি না যে তোমাদেরও দোষ দিয়ে লাভ নেই, আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও শেয়ার করি বলেই হয়তো তোমরা এই কথাগুলো বলো। তো এক দিদিভাই আমাকে বলেছে যে তুমি রোজ ভিডিও দাও না, তোমার ভিডিওর এই মানে ছাড়ার এই ছিঁড়ি, তুমি কি করে ইউটিউব থেকে টাকা পাও? না, আমি প্রত্যেক মাসে কিন্তু টাকা পাই না, এটা তোমাদের ভুল ধারণা হয়তো তোমরা ভেবে নিয়েছো। আমি কিন্তু প্রত্যেক মাসে টাকা পাই না, এক মাস অন্তর অন্তর কিন্তু টাকা পাই। ধরো গত মাসে পেয়েছি, এই মাসেই যে 22 তারিখ পাবো তা কিন্তু না, সামনের মাসে পাবো আবার। এক মাস গ্যাপ দিয়ে দিয়ে টাকা পাই। কিন্তু এই যে এই কথাটা বলেছো না, আসলে তোমরাও তো জানো না, এই কারণেই আজকে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করা। সত্যি কথা বলতে কাজকর্ম সবই করছি, সব কিছুই করছি, কিন্তু ক্যামেরা অন করে কিছু করতে ইচ্ছে করছে না। তবু ভাবলাম তোমরা সবাই জিজ্ঞাসা করছো, আমিও ভিডিও দিচ্ছি না, তোমরাও চিন্তা করছো, তো সেই কারণেই ভাবলাম চলো আজকে ভিডিওটা দিই, তোমাদেরকে জানাই। তো এখানে তো আমার অনেক ভালোবাসার মানুষও আছে, তারা সত্যিই চিন্তা করছে যে কেন আমি দুটো দিন ধরে ভিডিও দিচ্ছি না। সেই কারণেই আজকে যতটুকু যতটুকু পারছি সেইটুকুনি আজকে কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওদিকে মেয়ে চলে যাওয়ার পরেই তো দেখতে পারলে বিছানার চাদরটা চেঞ্জ করে একেবারে এনে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। সকালবেলার বাসি আসি কাজ করে স্নান করে পুজো করে নিয়েছিলাম, ওই তো দেখতেই পারলে পুজো দিয়েই তো ভিডিওটা আরম্ভ করেছিলাম। তারপরে এখানে দেখো বালিশ আর কম্বলগুলো রোদ্দুরে দিয়েছি, ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে জানো তো রাত্রিবেলায়। তোমাদের দাদাভাই আসলে আগে কম্বল কাচাতে হবে। মেয়ে কালকে বলছে মা ভালোই কিন্তু ঠান্ডা লাগছে। শীতের জামা কাপড়গুলো নামাতে হবে, শীতের জামা কাপড়গুলো নামিয়ে কাচতে হবে, কারণ শীতের জামা কাপড় যতই কেচে তুলে রাখি গায়ে দেওয়ার আগে একবার যদি একটু না কাচি না, সেগুলো যেন ভালো লাগে না। সোফার বালিশগুলো তুলে দিয়ে ঘরে রেখে আসলাম, আর বালিশগুলোকে একটু উল্টে পাল্টে দিলাম, আর তারপরে জামা কাপড়গুলো কেচে নিলাম, নিয়ে সব ছাদে চলে আসলাম। কারণ নিচ দিকে কী বলো তো, এখন তো কত সুন্দর দেখতে পারলে তারটার মধ্যে রোদ্দুর পড়ছে, এই আধ ঘন্টাও ওখানে ঠিকঠাক আর রোদ পড়বে না, নিচে একদমই রোদ লাগে না জামা কাপড়ে। তো সেই কারণে ওপরে নিয়ে চলে এসেছি। আর এই পায়ে ব্যথায় ওপরে উঠতে যে কতটা কষ্ট হয়, তো সেই কারণে যেদিন দুটো তিনটে জামা কাপড় থাকে সেই দিন আর উঠি না, সেদিন ওই নিচেই মেলে দিই। আর আজকে যেহেতু একটু বেলাও হয়ে গেছে, এখন প্রায় 12টা বেজে গেছে। মেয়ে চলে যাওয়ার পর খেলাম, খেয়ে দিয়ে মাথা যন্ত্রণা করছিল, একটুখানি বসেছিলাম, তারপরে ঘরদোর পরিষ্কার করলাম, জামা কাপড় কাচলাম, এই সমস্ত টুকিটাকি কাজ সারতে সারতেই অনেকটা বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে। এরপরে জামা কাপড় কেচে মেলবো, নিচে তো অর্ধেক রোদ চলেই গেছে, সেই কারণে আজকে জামা কাপড়ও বেশি ছাদে নিয়ে এসে মেলে দিলাম। এদিকে চাদরটা দেখো কি ভালো লাগছে না, চাদরটা সবথেকে সুন্দর জানো তো, চাদরটা দিয়ে একটুও রঙও ওঠেনি কিচ্ছু না। কিন্তু বৌদিকে গিয়ে বলবো যে আমার সাদা চাদরটা কেমন হয়ে গেছে, সাদা চাদরটারই তো দামটা বেশি নিয়েছিল। তো এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাব, অনেক কটাই জামা কাপড় ছিল, বালিশের ওয়ার ঠোয়ার ছিল অনেক কিছুই, তো সেগুলো সব ঠিকঠাক করে দেবো। আর তোমাদের দাদাভাইকে কতবার বলেছি জানো তো, বাড়িতে থাকলেই এই বাঁশটাকে একটু ঠিকঠাক করে দিতে। জামা কাপড় মেলে তো আমি নিচে চলে আসি, তারপরে এমন হাওয়া দেয় বাঁশটা পুরো ঝুলে যায়। আর ওই বড় চাদর মেলেছি না, পরে গিয়ে আবার ধুয়ে দিয়ে এসেছিলাম জানো না, চাদর পুরো নিচে মানে ছাদের ওপরে লটাচ্ছিল, সেই বালি বালি ধুলো হয়ে গেছিলো, আবার চাদর ধুয়ে দিতেই হয়েছে। তো তোমাদের দাদাভাই আসলে ওই বাঁশটাকে একটু ঠিক করাবো। এসেই আর দেরি করলাম না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম যে কী রান্না করব বল, তো মাছ টাছ তো এমনিই খেতে চায় না। আগের দিন সেই বাঁধাকপি আর পটল এনেছিলাম মনে আছে, পটলগুলো তো অর্ধেকের বেশি পেকেই গেছে, সেই কারণে পটলগুলো একটু আজকে সর্ষে বাটা দিয়ে করে দিলাম। পোস্ত দিতাম, দেখলাম ঘরে পোস্ত নেই, আর দোকানে যেতেও ইচ্ছে করছিল না, তো সর্ষে বাটা দিয়ে পটলটা করে দিলাম। আর ওদিকে ডাল তো সকালবেলাই হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর একটু বাঁধাকপির তরকারি করব। মেয়ে আবার মিষ্টি মিষ্টি করে বাঁধাকপির তরকারি করলে খুব ভালো খায় ডালের মুখে। ওকে জিজ্ঞাসা করেছিলাম যে কী রান্না করব, আলু পটলের তরকারি করব? বলল না, আলু পটলের তরকারি করো না, তাহলে বাঁধাকপিটা আছে যখন বাঁধাকপিটা করো। তো বাঁধাকপি করেছি যে ঠিক আছে চলো, কিছু যখন খেতে পারছে না, মন যেটা চাইছে সেটাই করে দেব। আগের দিন সেই পোলাও রান্না করলাম, বললাম না মেয়ের কথাতেই পোলাও রান্না করলাম, জানো তো খাইনি, ওই নামমাত্র একটুখানি খেয়েছে। আমি দুদিন ধরে আমিই খেয়েছি, কি করব, করেছি জিনিস অতগুলো ফেলে দেবো বলো, তো আমিই খেয়েছি দুদিন ধরে। তারপরে গুলুকে একটু দিয়েছি, বাবাকে একটু দিয়েছি, তো সবাইকে দিয়েই তারপরে খেয়েছি। এদিকে মশলা কষিয়ে আলুটা ঢাকা দিয়ে রাখলাম, বাঁধাকপিটা করব, পটলটা তো রান্না হয়েই গেছে, আলাদা আলাদা করে তোমাদেরকে আর শেয়ার করলাম না। আর এদিকে দেখো এখন বাসনগুলো মাজবো। রান্না করতে করতেই রান্নার যা টুকিটাকি বাসন বেরিয়েছে সেগুলোকে একেবারে মেজে নেব, তাহলে রান্নাও হয়ে যাবে, রান্নাঘরের কাজও অর্ধেকটা গোছানো হয়ে যাবে।
আজকে আর বাঁধাকপিটা সেদ্ধ করিনি, এই যে ঠান্ডা ঠান্ডা পড়ছে না, এখন কিন্তু বেশ সুন্দর বাঁধাকপি উঠবে। আর সত্যি কথা শীতকালে কিন্তু বাঁধাকপি খেতে বেশ ভালোই লাগে গো, রুটি দিয়েও খুব ভালো লাগে বাঁধাকপি। কড়াইশুঁটি পাইনি বলবো না, বাজারে ছিল, কিন্তু এখন অনেক দাম, সেই কারণে আনিনি। তো এখানে প্লেন একদম মশলা টশলা দিয়ে জিরে বাটা আদা বাটা দিয়েই বাঁধাকপিটা রান্না করলাম। আর এদিকে সব কিছু যেহেতু গোছানো হয়ে গেছে, সকালবেলা আজকে ঘর মুছিনি, সকালবেলা ঘর ঝাড় দিয়ে বারান্দার ওই সামনেটা মুছে নিয়ে পুজো করেছিলাম। এখন রান্নাবান্না হয়ে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তারপরে আসলাম এখানে ঘরটা ঝাড় দিতে। এই তো এবার ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো, ব্যাস দিন শেষ। এরপরেই কাজকর্ম হয়ে গেছিলো, তখন বাজে 1:30। আরেকবার একটু স্নান করেছিলাম, কারণ মাথার যন্ত্রণা করছিল তো, মাথায় ভালো করে তেল দিয়ে মাথা ভিজিয়ে আবার একবার স্নান করেছিলাম। করে টোরে ওই যে 1:30টার সময় ঘরে চলে এসেছিলাম, ব্যাস আর তো কোনো কাজ থাকে না। তারপরে শুয়ে বসেই কাটিয়েছিলাম। মেয়ে আসবে সেই 4:30, মেয়ে আসলে তারপরে দুজনে খাবো। সেই তো বসেই আছি, কারণ আমি যদি খেয়ে নিই তা এমনিই খেতে চায় না স্কুল থেকে আসার পরে। তারপরে এখন শরীরটা খারাপ, যদি আমি খেয়ে নিই আরও খেতে চাইবে না, সেই কারণে আমি বসে থাকি। সব সময় আমি ওর জন্য বসে থাকি, কারণ যেদিন এসে শুনবে যে আমার খাওয়া হয়ে গেছে সেদিন এসে আর কিচ্ছু খেতে চায় না, জানো না। তো সেই কারণে আমি আর খাই না, ওর জন্যই বসে থাকি। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর ওদিকে মিষ্টুর খাঁচাটাও পরিষ্কার করে নিয়েছি। মিষ্টুরও দেখছি 2-3টে দিন ধরে ওরও দেখছি শরীরটা ঝিমাচ্ছে, দিনের বেলা করে কিচ্ছু খাচ্ছে না, ওই সন্ধ্যের পর থেকে একটু খাচ্ছে জানো না। তো বুঝতে পারছি না যে কী হয়েছে আমার সংসারে, মানে সবাই ঝিমাচ্ছে। মিষ্টুও কত প্রাণোচ্ছল ছিল, ও এখন দেখি দুদিন তিন দিন ধরে কীরকম একটা ঝিমিয়ে গেছে জানো না। যদি সিঁড়ির ঘরের দিকে ছেড়ে দিই সেখানেও গিয়ে চুপটি মেরে বসে থাকে, দৌড়োদৌড়িও করে না, কিছুই না। তো সবার দিকে তাকিয়েই না মন মেজাজ আর ভালো নেই। তো যাই হোক, দেখো ভিডিওটা আর আজকে বেশি বড় করতে ইচ্ছে করলো না, এই অবধিই রেখে দিয়েছি গো। এরপরে ঘরটা মুছবো, ব্যাস চলো আজকের মতো এই অবধিই রাখলাম। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।